এটা হচ্ছে আমাদের আজকে কাঙ্ক্ষিত বুলের মা। এরকম ভিডিও খুব কমই মেলে যেখানে আমরা শুধু বুলটাকে দেখতে পারি, বুলের মাকে না। তো আজকের ভিডিওতে ওটা হচ্ছে বুলের মা, ওটার রেকর্ড আপনারা জানতে পারবেন। আর এই মুহূর্তে আমরা যে বুলটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওই গাভীটির ছেলে। That's mean আমরা জানি এবং মা ছেলে আজকে দুটাকেই আমরা এই ভিডিওতে দেখাতে পারবো। সম্পূর্ণ ভিডিও দেখুন, আমি ডিটেলসে আপনাদের সব কিছু বলে দেবো। আশা করি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনারা প্রত্যেকে ভালো আছেন আপনাদের স্ব স্থানে। আর আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে যে বাইরে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখুন, আমরা ভিডিও শুরুতেই একটা গাভী দেখেছি এবং একটা বুল দেখেছি, যার উদ্দেশ্য আজকে আমি আপনাদের একটা বুলই দেখাবো এবং ওই বুলের থেকে যে সিমেন্টগুলো, এগুলো শুধু ছেলে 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 এবং মেয়ে ছেলে মেয়ে দুটাই নিতে পারবেন। এটা হচ্ছে একটা সেক্সয়েড বুল, যেখানে যে গাভীটা হচ্ছে ওই বুলের মা এবং ওর মায়ের আইডি সব দেখানো যাচ্ছে। আর ওর যে ওলান ফালান সব দেখে আপনারা বুঝতে পারছেন। এবং এটার অল ডিটেলস আমি রেকর্ড সম্পূর্ণ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিও দেখুন, সব ভিডিও স্কিপ করলে হবে না। আর ত্রিপুরা বা কলকাতা বা ইন্ডিয়ার মধ্যে এই সিমেন্টগুলো আপনার সম্পূর্ণ জায়গায় পাওয়া যাচ্ছে, চাইলে আপনারা অর্ডার করে নিতে পারেন। আর যদিও ইনক্রিজে বিভিন্ন দেশে চলে যায়, তো আপনারা আইডিটা বলবেন যে কোনো এআই কর্মীদের যে ভাই এই আইডিগুলোর বোল আছে কি না, যদি থাকে তাহলে আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন। যার মায়ের মিল্ক রেকর্ড অনেক ভালো এবং এরকম ভিডিও খুব কমই মিলে, যেখানে আমরা সাধারণত একটা বুলের ভিডিও দেখতে পাই, কিন্তু বুলের মা কেমন কি ওইটা আমরা হয়তো এখন যে হলস্টিন ফ্রিজিয়ানের পিডিগ্রিগুলো আছে এগুলো দেখলে ওর মায়ের ছবিগুলো দেখা যায়, কিন্তু ভিডিওগুলো খুব কমই মিলে। তো আজকে দেখুন, এটা হচ্ছে SAG Subrahmati আশ্রম গোশালা, ইন্ডিয়ান একটা ভালো কোম্পানির সিমেন্ট। তো ওই সিমেন্টগুলা যদি কালেকশন হয় আপনাদের শাহিওয়াল গাভীকে বা দেশি গাভীকে দেন, আস্তে আস্তে ডেভেলপ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বুল। হয়তো আপনারা অনেকে জানেন ইন্ডিয়াতে শাহিওয়ালগুলোকে আপনার বা যে কোনো বুলকে যে ভালো হইতে স্টার ভ্যালু দেওয়া হয়, 2 star, 3 star, 4 star, 5 star, তারপর হচ্ছে প্রিমিয়াম। ওটা কিন্তু একটা প্রিমিয়াম বুল, অনেক ভালো, অনেক ভালো। আর যেটা সেক্সেড সিমেন্ট যেহেতু ওটা থেকে মেয়ে বাচ্চা বা ছেলে বাচ্চা যায় আসে, ওটার কিন্তু পারফরমেন্স আশা করি ভালো করবে। তো দেখুন ওটার বুল আইডিগুলো আমরা যদি এখন দেখব, এবং ওর যে মায়ের আইডি দেখুন, ড্যাম নং নেম ও আইডি সহ ওর মায়ের ভিডিও আমরা দেখাবো। তো ওটার বুল আইডি হচ্ছে 21083, জন্ম হচ্ছে 30/3/16। দেখুন, আর এটা স্টার ভ্যালু কিন্তু প্রিমিয়াম, বারবার আমি একটা কথা বলছি। আর ওর মায়ের বেস্ট মিল্ক রেকর্ড হচ্ছে 6594। ওটাকে যদি আপনি 275 দিয়ে ভাগ দেন, তারপরে 21 লিটার আছে, 305 দিয়ে 305 দিলে 21 লিটার আছে, আর 275 দিলে 24 লিটার প্লাস আছে ওর মায়ের মিল্ক রেকর্ড। অনেক ভালো মাপের একটা বোল। তাছাড়া আরও দেখতে পারবেন, সম্পূর্ণ ভিডিও দেখুন। আর ওটার যে মা আছে ওর মাটাকে আমরা সম্পূর্ণভাবে দেখবো আইডি সহ। তো এখন যদি একটু দেখেন, ওটা আপনারা গুগলে চার্জ দিলে হবে, যেমন গুগলে গেলেন বা ক্রোম ব্রাউজারে গিয়ে যে SL SAG SL 21083 দেওয়ার পরে এইরকম সিস্টেমটা চলে আসবে। ওই যে ওর মায়ের নাম আছে, মিল্ক রেকর্ড এভরিথিং এখানে দেওয়া আছে। আপনারা চাইলে খুব সহজেই চেক করে নিতে পারবেন। এটা কিন্তু ভালো একটা বুল, খুব পপুলার একটা বুল এসএজি। তো এসএজির এই সিমেন্ট যদি আপনারা পান আপনাদের এলাকাতে, চোখ বুজিয়ে দিতে পারেন। কারণ দেখুন, ওর মা কিন্তু এখনও আছে, ওই যে ষাঁড়, ওই ষাঁড়ের মাটা কিন্তু এখনও আছে। তাহলে কি বুঝেন, এরকম যে প্রুভেন বা এরকম যে গাভী সহ ভিডিও কিন্তু আমাদের দেশে আমরা খুব কম পাই বুল স্টেশনগুলো থেকে। আর ইন্ডিয়াতে আপনার একটা বকনার অনেক ভ্যালু দেওয়া হয়। আর ওটা হচ্ছে ওর মায়ের আইডি, আর এটা হচ্ছে ওর মা। কারণ কি, ওই দেশে মাংসের তুলনায় দুধের দাম অনেক বেশি, এই জন্য ভালো ভালো গাভী এগুলা থেকে যে সেক্স রোটেড সিমেন্ট এখানে মেয়ে বাচ্চার জন্য মানুষের চাহিদা বেশি ওই দেশে। আমাদের দেশে ঠিক উল্টোটা, আমাদের দেশে শাহিওয়ালের একটা ছেলে বাচ্চা হলে ভালো। তো যে ভাইয়েরা খুব আশা করে যে ছেলে বাচ্চার জন্য এ করেন শাহিওয়াল, আপনারা এইটার যে সিমেন্ট যদি পান তাহলে দিতে পারেন। বুল আইডিগুলো তো আপনাদের এখন জানা আছে, বুল আইডিগুলো অ্যাপ্লাই করে ইয়াই কর্মীর কাছে থাকলে আপনারা নিতে পারেন।